নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিবাহিত মহিলারা, বন্ধুরা যারা বিবাহিত মহিলা আছেন অবশ্যই কপালে একটি করে টিপ পরেন। যখনই টিপ পরেন না কেন, যতবারই টিপ পরেন না কেন, ছোট্ট একটি মন্ত্র যদি আপনারা বলতে পারেন, মা লক্ষ্মীর কৃপায় আপনি সৌভাগ্যবতী হবেন, আপনাদের প্রচুর অর্থ আসবে, আপনাদের স্বামী হবেন কোটিপতি। তার সাথেই জানাবো, স্নান করার সময় ছোট্ট একটি জিনিস যদি মিশিয়ে স্নান করতে পারেন, আপনাদের অর্থের জোয়ার আসবে আপনাদের সংসারে। তার সাথে সাথেই জানাবো, আপনাদের বাড়ির নজর দোষ, vastu দোষ দূর করার জন্য এক মুঠো লবণ নিয়ে আপনারা কিভাবে আপনাদের vastu দোষ থেকে মুক্তি পেতে পারেন, আপনাদের নজর দোষ থেকে মুক্তি পেতে পারেন, সেই সম্পর্কে জানাবো। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিও শেষে অবশ্যই একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, বিবাহিত মহিলারা, বিবাহিত মহিলাদের মাথায় যখনই সিঁদুর উঠে যায়, অর্থাৎ বিয়ের দিন থেকেই সিঁদুর দানের পর থেকেই তিনি হয়ে যান সৌভাগ্যবতী রমণী। তিনি আর সাধারণ একটি মেয়ে থাকেন না, তিনি হয়ে যান সৌভাগ্যবতী নারী। এই সৌভাগ্যবতী তিনি হতে পারেন যদি ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। আপনাদের কৃপায়, আপনাদের ভাগ্যে আপনাদের স্বামী হবেন কোটিপতি। আগে জেনে নিন, আপনারা স্নান করার সময় শুধু বিবাহিত মহিলারা নয়, আপনারা নারী পুরুষ বা দাদা ভাইয়েরা, দিদি ভাইয়েরা উভয়েই স্নান করার সাথে স্নান করার জলে শুধু ছোট্ট এই জিনিসটি মিশিয়ে স্নান করা শুরু করে দিন। প্রত্যেক দিন করুন, অসুবিধে নেই। যদি প্রতিনিয়ত করতে না পারেন, অন্ততপক্ষে তেতাল্লিশ দিন, ফর্টি থ্রি ডেজ আপনাদের করতে হবে। তারপর দেখবেন আপনাদের বাজিমাত। বন্ধুরা, আতর, আতর তো সকলেই জানেন যে গোলাপের আতর বা যে কোনো যে আতর হয়, এই আতর আপনারা এক ফোঁটা করে জলে দিয়ে স্নান করতে পারেন। এর আগের দিনে আমি আরও কয়েকটি বিশেষ জিনিস বলেছিলাম স্নান করার জলে মেশানোর জন্য, যার ফলে আপনাদের সমস্ত বাধা দূর হয়ে যাবে, নেগেটিভিটি দূর হয়ে যাবে, তার সাথে সাথে প্রচুর পরিমাণে অর্থ আসবে। আর আজকে বলছি বন্ধুরা, শুধুমাত্র যদি আতর মিশিয়ে স্নান করেন, আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে। সমৃদ্ধি বৃদ্ধি মানেই আপনাদের টাকা পয়সা প্রচুর পরিমাণে আসবে।
এরপর জানাই বন্ধুরা লবণ। আমি অবশ্যই বলবো টিপ পরার সময় কোন সেই মন্ত্র আপনারা পাঠ করবেন। তার আগে তার আগে জেনে নিন যে স্নান করার জলে তো আতর মিশিয়ে স্নান করলেন, শুধু তাই নয় বন্ধুরা, ছোট্ট একটি মন্ত্র আপনাদের বলতে হবে। কি বলবেন? ওম ভার্গবাই নম, ওম ভার্গবাই নম। ব্যাস, ওম ভার্গবাই নম বলতে বলতে আপনি মাথায় জল ঢালতে থাকুন। ওম ভার্গবাই নম, ওম ভার্গবাই নম, ওম ভার্গবাই নম, এইভাবে বলতে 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 আপনি স্নান করে নিন। যদি কন্টিনিউ তেতাল্লিশ দিন, ফর্টি থ্রি ডেজ আপনারা এই কাজটি করতে পারেন, একদম দশ দিক থেকে অর্থ আসবে আপনাদের সংসারে, প্রচুর পরিমাণে টাকা রোজগারের পথ খুলে যাবে। এরপর জেনে নিন যে লবণ, এক মুঠো লবণ দিয়ে আপনারা কিভাবে আপনাদের vastu দোষের যে vastu দোষের সৃষ্টি হয় তা দূর করবেন, নজর দোষের সৃষ্টি হয় তা দূর করবেন। দেখবেন বন্ধুরা, এক একজনের এমন নজর আছে, আপনাদের অজান্তেই তিনি যদি তাকিয়েও থাকেন আপনাদের দিকে, আপনাদের নজর এসে যায়। শুধু তিনি যদি মুখেও বলেন যে বাহ খুব সুন্দর দেখাচ্ছে, বা খুব সুন্দর রয়েছো, বা খুব ভালোই তো আছো, এই ধরনের এক একজনের কথাবার্তাতেই কিন্তু নজর এসে যায়। বা এছাড়াও যদি আপনি নিজে নিজেই ভেবে থাকেন যে আমার আজকের দিনটা খুব ভালো যাচ্ছে, আমার এখন টাইমটা খুব ভালো যাচ্ছে, এই জিনিসগুলোও কিন্তু কন্টিনিউ ভাবতে ভাবতে একটা নিজের থেকেই নজর এসে যায়। এই নজরকে দূর করার জন্য কি করতে হবে? আপনারা বন্ধুরা বাম আপনাদের হাতের বাম হাতে করে এক মুঠো লবণ নেবেন, যেই লবণ দিয়ে আপনারা রান্না করছেন। বন্ধুরা, এক মুঠো লবণ নেবেন। লবণটা আপনাদের বাড়ির চারদিকে এই লবণটা আপনাদের ঘোরাতে হবে। অর্থাৎ বন্ধুরা, যেখান থেকে আপনারা লবণটা নেওয়া শুরু করবেন, যেখান থেকে লবণটা নেওয়া শুরু করেছেন সেইখানেই হাতের মধ্যে লবণটা নিয়ে হাতটা যে মুঠো করবেন, ওই হাতের দিকে কিন্তু আপনাদের আর তাকানো চলবে না। কেননা লবণের মধ্যে যত নেগেটিভ জার্মস এসে যাবে, নেগেটিভিটি এসে আটকে যাবে। আপনি যদি ওই লবণটাকে দেখেন তাহলে ওই নেগেটিভিটি আপনার শরীরে প্রবেশ করবে। সমস্ত vastu দোষ, নজর দোষ সব কিছু আপনার শরীরে প্রবেশ করবে। কাজেই ওই লবণের দিকে কিন্তু আপনাকে আর তাকানো চলবে না। হাতের মধ্যে লবণটা নিয়ে নিলেন, পুরো ঘরে চারদিকে, ওপর নিচ, সাইডে, বারান্দা, বাড়ির আশেপাশে, বাড়ির সামনে পেছনে চারদিকে ঘুরিয়ে নিলেন। যদি বাড়ির বাইরে না বেরোতে পারছেন, যারা ফ্ল্যাটে রয়েছেন, বাড়ির মধ্যেই আপনারা হাতটি নিয়ে চারদিকে প্রত্যেকটি রুমে রুমে ঘুরে যান, প্রত্যেকটি রুমের প্রত্যেকটি কর্নারে ওই হাতটি নিয়ে ঘোরান।
ব্যাস, ওই হাতের দিকে তাকাবেন না কিন্তু, আপনি চারদিকে তাকিয়ে তাকিয়ে আর মনে মনে ফিল করবেন আপনার যত বাড়ির নেগেটিভ এনার্জি হাতের মধ্যে ওই লবণের মধ্যে প্রবেশ করছে। তারপর হাতটা নিয়ে সোজা যাবেন আপনাদের বেসিনে, বেসিনের জলটা খুলে আপনারা হাতটা ধরে থাকবেন। মনে রাখবেন, যখন হাতটা ধুচ্ছেন, ওই লবণটা যখন জলে দিচ্ছেন, তখনও কিন্তু আপনাদের ওই লবণের দিকে তাকানো চলবে না। কলটা খুলেই, অর্থাৎ কলে যখন জল পড়ছে, আপনারা কলটা খুলেই চোখটা ঘুরিয়ে নেবেন, তারপর হাতটা আপনারা কলের সামনে ধরবেন, তারপর পরিষ্কার করে হাত পা ধুয়ে নেবেন। দেখবেন প্রত্যেক শনিবার, প্রত্যেক শনিবার বা মঙ্গলবার যদি এই কাজটা করেন বন্ধুরা, আমি বলে রাখছি আপনাদের বাড়ির সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে। প্রথম দূর হবে আপনাদের সংসারে যদি অশান্তি হয়। প্রথম দুটো শনিবার করলেই বুঝতে পারবেন আপনাদের সংসারের মধ্যে যদি কোনো অশান্তি হয়, সেটা আস্তে আস্তে কমতে দেখা যাবে। তারপর আপনাদের জীবনে কোনো বাধা থাকলে, কোনো কাজে যাচ্ছেন বাধা, চাকরির সূত্রে বাধা, কারোর বিবাহ হচ্ছে না বাধা, এই সমস্ত বাধা থেকে আপনারা দূরে সরে যাবেন, সমস্ত বাধা দূর হয়ে যাবে। এরপর আসি বন্ধুরা, বিবাহিত মহিলারা যারা কপালে টিপ পরছেন, সারাদিনে অনেকেই অনেকবার টিপ পরে থাকেন, আবার কেউ কেউ হয়তো টিপ পরছেনই না। তো যাই হোক, যারা পরছেন না তাদের কথা আলাদা, যারা টিপ পরেন, পরতে ভালোবাসেন, অনেকে এমনি উলের টিপও পরে থাকেন, অনেকে আবার সিঙ্গার টিপও পরে থাকেন, কুমকুমও পরে থাকেন। তো যারা যতবার টিপ পরছেন, শুধু ছোট্ট একটি মন্ত্র আপনারা যদি বলতে পারেন, আপনাদের কৃপায় সৌভাগ্যবতী তো হবেনই, তার সাথে সাথে আপনাদের ভাগ্যের জোরে আপনাদের স্বামী হবেন কোটিপতি, আপনাদের স্বামীর আয়ু বেড়ে যাবে দশ গুণ। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের সংসারে প্রচুর পরিমাণে বিরাজ করবে। কোন সেই মন্ত্র? যখনই আপনি টিপটা কপালে পরছেন, কখনো বন্ধুরা আপনারা অনামিকা আঙুলটা ঠেকাবেন না, আপনারা অবশ্যই দুটো বুড়ো আঙুল আর রিং ফিঙ্গার দিয়ে কপালে টিপ পরবেন। টিপ পরতে পড়তে পড়তে শুধু ছোট্ট একটি মন্ত্র, কি বন্ধুরা? শ্রীম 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 শ্রীম। ব্যাস, টিপটা পড়তে যতক্ষণ আপনাদের শ্রীম বলতে লাগে, যদি পারেন এগারো বার বললে তো খুবই ভালো, মা লক্ষ্মীর প্রিয় সংখ্যা এগারো। আপনারা শ্রীম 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 বলতে বলতে এগারো বার বলুন আর কপালে টিপটা পরে নিন। ব্যাস, সারাদিনে যখনই টিপ পরবেন তখনই বলতে পারেন। নচেত যখন স্নান করে বিবাহিত মহিলারা মাথায় সিঁথিতে সিঁদুর পরে কপালে একটা টিপ পরবেন, সেই টিপ পরার সময় তো অতি অবশ্যই বলবেন। বলে দেখুন না বন্ধুরা, আপনারা একুশ দিন কন্টিনিউ বা চব্বিশ দিন, ভুল বললাম বন্ধুরা, চব্বিশ দিন, চব্বিশ দিন কন্টিনিউ এই জিনিসটা করুন। এখানে বলবো বিবাহিত মহিলাদের যদি পিরিয়ড চলাকালীন এই কাজটি করবেন না। পিরিয়ডের সময় অনেকে সাজ বেশ সিঁদুর ইত্যাদি পরেন না। তো আমি বলবো পিরিয়ড হয়ে যাওয়ার পর থেকে যখন আপনারা স্নান করে সিঁথিতে আবার সিঁদুর পরে কপালে টিপ পরা শুরু করবেন, তখন থেকেই চব্বিশ দিন কাউন্ট করুন। আবার ফের যখন পিরিয়ড হবে আবার স্নান করবেন, যখন আবার চব্বিশ দিন করুন। এইভাবে প্রত্যেক মাসে চব্বিশ দিন করে করে এই ছোট্ট একটি কাজ করা শুরু করে দিন। আপনাদের ভাগ্য কোথায় নিয়ে গিয়ে পৌঁছবে আপনাদের, আপনারা তা কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনাদের একটা শেয়ার বন্ধু বান্ধবদের অনেক উপকারে আসবে। জয় মা লক্ষ্মীর জয়।